নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। হয় হলফনামায় স্বাক্ষর দিন নতুবা ক্ষমা চান, তৃতীয় কোনো বিকল্প নেই। যদি সাত দিনের মধ্যে হলফনামায় স্বাক্ষর করে অভিযোগ জমা না দেন তাহলে বুঝে নিতে হবে অভিযোগ ভুল। তার একথা রাহুল গান্ধীর নাম না নিয়েও পরিষ্কার চ্যালেঞ্জ করল নির্বাচন কমিশন। রাহুল গান্ধী ভারতের বিরোধী দলনেতা, ক্যাবিনেট মন্ত্রী পর্যায়ের তার পদমর্যাদা, সেইখানে নির্বাচন কমিশন একটা সরকারি সংস্থা নির্বাচন পরিচালনা করে, সেই সংস্থা ভারতের বিরোধী দলনেতাকে চ্যালেঞ্জ করে দিচ্ছে। রাহুল গান্ধী নিজেকে এমন পর্যায়ে নিয়ে গেছেন যে একটা সরকারি সংস্থা পর্যন্ত রাহুল গান্ধীকে চ্যালেঞ্জ করে দিচ্ছে, এ ধরনের মন্তব্য করে যে হলফনামা জমা দিন অভিযোগ করে, তাহলেই নির্বাচন কমিশন পদক্ষেপ নেবে। রাহুল গান্ধী একটা সরকারি সংস্থায় সংস্থাকে ভয় পাচ্ছেন, যার কারণে হলফনামায় স্বাক্ষর করতে পারছেন না। নির্বাচন কমিশন চ্যালেঞ্জ দিয়ে জানালেও এত ভয় কেন পাচ্ছেন রাহুল গান্ধী হলফনামা দিতে নির্বাচন কমিশনে, একটা সরকারি সংস্থা? রবিবার সতেরো আগস্ট রাহুল গান্ধী বিহার থেকে ভোটার অধিকার যাত্রা শুরু করেছেন। বিজেপি এবং নির্বাচন কমিশন ভোট চুরি করে অভিযোগ করে এবং টানা ষোলো দিন সেই ভোটার অধিকার যাত্রা করবেন। আর সেই রবিবারই সতেরো আগস্ট নির্বাচন কমিশন হলফনামা দেওয়ার, হলফনামায় স্বাক্ষর করার চ্যালেঞ্জ দিল রাহুল গান্ধীকে। এবার কি রাহুল গান্ধীর সরকারি সংস্থার চ্যালেঞ্জ নেওয়ার ক্ষমতা আছে? যদি সত্যিকার অর্থেই কংগ্রেসের শেষ কথা বলা রাহুল গান্ধীর এতই বিরোধী দলনেতার ভূমিকায় নির্বাচন কমিশনকে অভিযোগ করার ক্ষমতা থেকে থাকে, তাহলে হলফনামায় স্বাক্ষর করার ক্ষমতাটাও দেখান। তাহলেই মানুষের মধ্যে বিশ্বাস অর্জন হবে যে রাহুল গান্ধীর হলফনামা দেওয়ার পর রাহুল গান্ধীর অভিযোগ নির্বাচন কমিশন খতিয়ে দেখছে না, তখন মানুষ বিশ্বাস করে নেবেন যে নির্বাচন কমিশন ভোট চুরি করছে। কিন্তু নির্বাচন কমিশনের চ্যালেঞ্জ গ্রহণ না করে, সরকারি সংস্থার চ্যালেঞ্জ গ্রহণ না করে যদি রাজনৈতিকভাবে বয়ানবাজি করে যান, তাহলে নির্বাচন কমিশন যে অভিযোগ করছে, চ্যালেঞ্জ জানাচ্ছে রাহুল গান্ধীর বিরুদ্ধে, তাই ভোটারদের কাছে সত্যি হয়ে যাবে। আর না হলে রাহুল গান্ধী মানুষের মধ্যে নিজের দুর্বল রাজনৈতিক ব্যক্তিত্বের পরিচয় প্রকাশ করে দেবেন।
বিজেপিকে ভোট চুরির অভিযোগ করছেন, রাজনৈতিকভাবে মানুষ সেটা বিশ্বাস করতে পারেন রাহুল গান্ধীকে, কিন্তু নির্বাচন কমিশন একটা সরকারি সংস্থা, তার দায়বদ্ধতা রয়েছে, তার নিরপেক্ষ থাকার দায়বদ্ধতা রয়েছে। সাংবিধানিক অধিকার বলেই সমস্ত ভোটারের কাছে, ভারতের একশো কোটি ভোটারের কাছে নির্বাচন কমিশনের দায়বদ্ধতা রয়েছে। সেই দায়বদ্ধতার খাতিরেই রাহুল গান্ধীকে সরাসরি চ্যালেঞ্জ করল নির্বাচন কমিশন। এতে বলা যায় যে নির্বাচন কমিশনের পর্যায়ে চলে এসেছেন রাজনৈতিক নেতা হিসেবে রাহুল গান্ধী। যদি চ্যালেঞ্জ গ্রহণ না করেন তাহলে পরিষ্কার হয়ে যাবে যে নির্বাচন কমিশনের চ্যালেঞ্জের কাছে রাহুল গান্ধী হেরে গেছেন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। রবিবার রাহুল গান্ধী বিজেপি এবং নির্বাচন কমিশন মিলে ভোট চুরি করছে বলে ভোটার অধিকার যাত্রা শুরু করেছেন মানুষের সমর্থন আদায় করতে, সেটা পরিষ্কার। তিনি বলেছেন যে বিহার বিধানসভায় কোনো অবস্থায় ভোট চুরি করতে দেবেন না, ভালো কথা, কিন্তু পাল্টা রাহুল গান্ধীকে নির্বাচন কমিশন চ্যালেঞ্জও ছুড়ে দিল যে রাহুল গান্ধী সংবিধানকে অপমান করছেন ভোট চুরির শব্দ তুলে দিয়ে। কারণ নির্বাচন কমিশন ভোটটা করায়, নির্বাচন কমিশন মানুষের মধ্যে আস্থার প্রতীক। কারণ স্বাধীনতার পর থেকে যত নির্বাচন অনুষ্ঠিত হয়েছে সুষ্ঠুভাবে, সবগুলো সুষ্ঠুভাবে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার ভূমিকা নির্বাচন কমিশন নিয়েছে এবং এর জন্যই বিশ্বাসযোগ্যতা রয়েছে ভারতীয় ভোটারদের কাছে নির্বাচন কমিশনের। কিন্তু রাহুল গান্ধীর বিশ্বাসযোগ্যতা কার কাছে রয়েছে? নিশ্চিতভাবেই যারা কংগ্রেসকে সমর্থন করে তাদের কাছে, কংগ্রেসের সমর্থন করা ভোটারদের কাছে। কিন্তু নির্বাচন কমিশনের একশো কোটি ভোটারের বিশ্বাস রয়েছে নির্বাচন কমিশনের। এই হলো রাহুল গান্ধী এবং নির্বাচন কমিশনের বর্তমান অবস্থা। রাহুল গান্ধীর কংগ্রেসের সমর্থকদের বিশ্বাস অর্জন করতে পারেন, কিন্তু নির্বাচন কমিশনকে একশো কোটি ভোটার বিশ্বাস করেন। এটাই এ নিয়েই ভারতের মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার বলেছেন যে ভোটার তালিকা ত্রুটিমুক্ত করাই এসআইআর প্রক্রিয়ার লক্ষ্য, কিন্তু রাজনৈতিক ভুল তথ্য ছড়িয়ে দিচ্ছে কিছু দল।
নির্বাচন কমিশনের কাঁধে বন্দুক রেখে ভারতের ভোটারদের নিশানা করা হচ্ছে, রাজনীতি করা হচ্ছে। নির্বাচন কমিশন সকলের কাছে পরিষ্কার করে দিতে চায়, কমিশন কোনো ভেদাভেদ করে না, নির্ভয়ে হয়ে ধনী দরিদ্র, প্রবীণ যুবা, মহিলা পুরুষ, প্রত্যেক শ্রেণী, প্রত্যেক ধর্ম, প্রত্যেক রাজনৈতিক দলের ভোটারদের পাশে দাঁড়িয়ে আছে, ভবিষ্যতেও থাকবে। শাসক বিরোধী সব সমান নির্বাচন কমিশনের কাছে। নির্বাচন কমিশনের দরজা সকলের জন্য সমানভাবে খোলা। এক কোটিরও বেশি কর্মী নির্বাচন প্রক্রিয়ায় যুক্ত থাকেন। এত স্বচ্ছ প্রক্রিয়ায় কি করে ভোট চুরি হতে পারে? নির্বাচন কমিশন যা বলেছেন তা মিথ্যে? আপনাদের কাছে প্রশ্নটা রাখলাম। নির্বাচন কমিশন কি দল শাসক বিরোধী দেখে, ধনী দরিদ্র দেখে, মহিলা পুরুষ দেখে, কংগ্রেস বিজেপি দেখে? না, কিছুই দেখে না। একেবারে যথার্থই বলেছেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার, এটা অস্বীকার করার জায়গা নেই। কিন্তু রাহুল গান্ধী কি দেখেন? নিশ্চিতভাবেই কংগ্রেসের দিকে ভোট পড়ুক সেটাই দেখেন। রাহুল গান্ধী কি নিরপেক্ষ নির্বাচন কমিশনের মতো? আপনাদের কাছে প্রশ্নটা রাখলাম। নিশ্চিতভাবেই নয়। রাহুল গান্ধী কংগ্রেসের পক্ষে, কিন্তু নির্বাচন কমিশন কোনো দল মতের পক্ষ নেই। ভেদাভেদের ঊর্ধ্বে উঠে নির্বাচন কমিশন নির্বাচন আয়োজন করে, এটা পরিষ্কার। সেই সঙ্গে নির্বাচন কমিশন এও বলেছে যে নির্বাচন অনুষ্ঠিত করার পর পঁয়তাল্লিশ দিনের ভিতরে অভিযোগ করতে হয়। এতদিন ধরে কেন কোনো অভিযোগ করা হলো হলো না? আর এখন অভিযোগ করা হচ্ছে ভোট চুরির। এটা যে রাজনৈতিক চাল চলছে নির্বাচন কমিশনের গাড়ে বন্দুক রেখে, সেটা বলাই যায়। পঁয়তাল্লিশ দিন কিন্তু কম সময় নয় নির্বাচন ফলাফল অনুষ্ঠিত হওয়ার পর, কিন্তু তখন কেন হলো না? তাছাড়া নির্বাচন কমিশন এও বলছে যে প্রত্যেক রাজনৈতিক দলকে খসড়া ভোটার তালিকা দেওয়া হয়, তারপর সেই সংশোধন করার অধিকারও রাজনৈতিক দলগুলোর থাকে, সেই সংশোধন তো করতে পারে কংগ্রেস, সেটাও কেন করলো না? আসলেই নির্বাচন কমিশন যথার্থই বলেছে, অন্ততপক্ষে যুক্তি বলছে যে নির্বাচন কমিশনকে পক্ষপাতিত্ব করছে কেউ বলতে পারবে না। তাহলে তো আপনি ভোট দিতেই যাবেন না। নির্বাচন কমিশনের প্রতি যদি আপনার অবিশ্বাস থেকে থাকে, আপনার হাতে যে ভোটার কার্ড রয়েছে নির্বাচন কমিশনের দেওয়া, এবং নির্বাচন আপনি যদি ভাবেন যে নির্বাচন কমিশন পক্ষপাতিত্ব করছেন, তাহলে তো আপনি ভোট দিতে যাবেন না। আপনি কংগ্রেসকেই দিন, আপনি তৃণমূল কংগ্রেসকেই দিন, আপকেই দিন, আরজেডিকেই দিন, ডিএমকেকেই দিন, যে কাউকে যে কোনো দলকে ভোট দিতে পারেন। কিন্তু আপনি যদি মনে করেন যে নির্বাচন কমিশন পক্ষপাতিত্ব করছে বিজেপির হয়ে, তাহলে কি আপনি ভোট দিতে যাবেন? হতাশ হয়ে যাবেন তো। তাহলে আরও অনেক ব্যাখ্যা নির্বাচন কমিশন দিয়েছে, কিন্তু রাহুল গান্ধীকে আমার কাছে আজকের প্রতিবেদনে এটাই গুরুত্বপূর্ণ মনে হয়েছে যে রাহুল গান্ধীকে একটা সরকারি সংস্থা নির্বাচন কমিশন পর্যন্ত চ্যালেঞ্জ দিয়ে বসেছে। সেই চ্যালেঞ্জ রাহুল গান্ধী বিরোধী দলনেতা হিসেবে এবং কংগ্রেসের সর্বেসর্বা নেতা হিসাবে নিতে পারছেন না, সেটা কিন্তু জনমানসে যাচ্ছে। সেই বোধটুকু রাহুল গান্ধী বুঝতে পারছেন না। আসলেই রাহুল গান্ধীরও ভয় কাজ করছে, যদি হলফনামায় স্বাক্ষর করে অভিযোগ জমা দেন এবং সেই অভিযোগ ভুল প্রমাণ করতে পারে নির্বাচন কমিশন, তাহলে কিন্তু কংগ্রেস নেতা হিসেবে রাহুল গান্ধীর যে ইমেজ দেশে তৈরি হচ্ছে সেটাও ধূলিসাৎ হয়ে যাবে। নির্বাচন কমিশন একটি সরকারি সংস্থা, কেন্দ্রে যে সরকারই আসুক না কেন সেই সরকারের অধীনেই সমস্ত সরকারি সংস্থা থাকে, সেই হিসেবে নির্বাচন কমিশন থাকে। তাই নির্বাচন কমিশনের একটা ভয় থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে রাহুল গান্ধীকে চ্যালেঞ্জ করছেন মুখ্য নির্বাচন কমিশনার, এটা আশ্চর্য টেকছে না? হ্যাঁ, আশ্চর্য টেকছে তো। তাহলে রাহুল গান্ধী কেন চ্যালেঞ্জ নিচ্ছেন না নির্বাচন কমিশন? কেন নির্বাচন কমিশনকে ভয় পাচ্ছেন রাহুল গান্ধী? হলফনামা দিলেই তো হয়ে যায়। তিনি কংগ্রেসের সর্বেসর্বা নেতা, সেই সঙ্গে বিরোধী দলনেতা, তার নিজস্ব একটা ক্ষমতা রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে রাহুল গান্ধী যদি হলফনামা না দেন, স্বাভাবিকভাবেই যারা রাহুল গান্ধীর বিরোধী এবং অন্যান্য দলকে সমর্থন করে তাদের মধ্যে প্রশ্ন আসবে, রাহুল গান্ধী এত এত অভিযোগ নির্বাচন কমিশনকে নিয়ে করছেন, বিজেপির কথা ছেড়েই দিলাম, নির্বাচন কমিশনকে নিয়ে এত এত অভিযোগ করছেন, কিন্তু পাল্টা যখন চ্যালেঞ্জ দিচ্ছে নির্বাচন কমিশন, তাহলে সেই চ্যালেঞ্জ রাহুল গান্ধী নিচ্ছেন না কেন? আর যে অভিযোগ করছেন রাহুল গান্ধী রিডেবল মেশিনের ভোটার লিস্ট এবং সিসিটিভি ফুটেজ, সেটা নিরাপত্তাজনিত সমস্যা রয়েছে, সেটা পরিষ্কার বলেছে নির্বাচন কমিশন এবং এ নিয়ে সুপ্রিম কোর্টের রায়ও বলেছে গোপনীয়তার বিষয় রয়েছে। এ নিয়ে এও নির্বাচন কমিশন বলেছে যে ভোটারদের অনুমতি না নিয়ে তাদের ছবি ব্যবহার করছে, এবং সেটা আমরা সংসদে দেখতে পেয়েছি যে কংগ্রেসের প্রিয়াঙ্কা গান্ধী সহ অন্যান্য রাজনৈতিক নেতারা একজন ভোটারের ছবি নিয়ে ধর্ণা বসেছিল, পরবর্তীতে সেই মহিলা প্রতিবাদ জানিয়েছেন যে কেন তার অনুমতি ছাড়া এভাবে ছবি ব্যবহার করা হয়েছে। তাহলে তো পরিষ্কার হয়ে যাচ্ছে যে কংগ্রেস এবং অন্যান্য দলগুলো, ইন্ডিজুটের দলগুলো ভোটারদের অনুমতি ছাড়াই তাদের ছবি ব্যবহার করতে চাইছে। সেটা অন্যায় নয়। আপনার কাকে ভোট দিয়েছেন এবং আপনার সিসিটিভি ফুটেজ ভোট কেন্দ্রে রয়েছে, সেটা কি চাইবেন আপনি যে অন্যরা দেখুক? ভোটার মেশিনের সামনে ঢাকা দেওয়া থাকে যাতে কেউ আপনার ভোট দেওয়া না দেখতে পারে, সেটা কিন্তু গোপনীয়তা। সেই গোপনীয়তা বজায় থাকবে, সেটাই তো চান। রাজনৈতিক নেতারা বা রাজনৈতিক কর্মীরা ভোট দেন, তারা জানেন যে তারা কাকে ভোট দেবেন, এতে তাদের কিছু সমস্যা হয় না, কারণ তারা মানসিকভাবে প্রস্তুত থাকেন এবং তাদের পেছনে রাজনৈতিক দল থাকায় তাদের একটা মনের জোর থাকে। কিন্তু সাধারণ মানুষ কোনো অবস্থায় চাইবেন না যে ভোট দেওয়ার ক্ষেত্রে তার গোপনীয়তা নষ্ট হোক। ভোটার কোনো ভোটারই চাইবেন না যারা কোনো রাজনৈতিক দলের কর্মী নন, সবাই গোপন রাখেন। এমনকি পাড়ায় খবর নিয়ে দেখবেন যে কোনো ভোটার যারা কোনো রাজনৈতিক দলকে সমর্থন করেন না, কর্মী নন, তারা কাউ প্রকাশ করেন না যে কাকে ভোট দিয়েছেন। এটাই তো গোপনীয়তা। আর এ নিয়েও পরিষ্কার করে দিল নির্বাচন কমিশন। আপনাদের কাছে কোনটি যুক্তিগ্রাহ্য হয় যে ভোটাররা ভোট দিয়েছেন এবং সেই সব গোপনীয়তা সিসিটিভি ফুটেজ রাজনৈতিক দলকে দেওয়া উচিত? আপনারাই বিচার করুন। এবং এখানেই পরিষ্কার হয়ে গেছে যে রাহুল গান্ধী রাজনৈতিক চাল শুরু করেছেন নির্বাচন কমিশনের বিরুদ্ধে মানুষকে বিগড়ে দিতে, এবং নির্বাচন কমিশনের চ্যালেঞ্জ নিতে পারছেন না রাহুল গান্ধী, এতই তার অভিযোগের দৃঢ়তা। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।